কক্সবাজার পাহাড়তলী থেকে সামির উদ্দিন ভাই পাঁচটি এইট পোর্টের সুইচ অর্ডার করেছেন। আমরা প্রতিটা সুইচের পিং রেসপন্স দিয়ে কন্ডিশনটা দেখে নিব এবং যদি ভালো থাকে সেক্ষেত্রে আমরা পাঠিয়ে দিব। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি কক্সবাজারের পাহাড়তলীতে সামির উদ্দিন ভাইয়ের কাছে। আমরা একটি সুইচ অলরেডি কানেক্ট করেছি অ্যাডাপ্টার দিয়ে, প্রতিটার সাথে আমরা অ্যাডাপ্টারও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার দিয়েছি। আমরা পিং রেসপন্স দিয়ে এখন একটু চেক করে দেখব। জাস্ট কন্ট্রোল আর কমান্ড মোডে গেলাম, ping space eight dot eight dot eight dot eight space minus T. আমি একটু এটা দিচ্ছি, তবে ওয়াইফাইটা একটু বন্ধ করে নিচ্ছি। ওয়াইফাই বন্ধ করে দেন হচ্ছে গিয়ে পিং রেসপন্স দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন, এখানে হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। জাস্ট আমরা কি করলাম, একটি আমাদের রাউটার থেকে কেবল আসছে, এটা এখানে কানেক্ট করে হলুদ কেবলটা বের করছি। হলুদ কেবলের মাধ্যমে আমরা ল্যাপটপে কানেক্ট করে দেখানোর চেষ্টা করছি। ল্যাপটপের এই যে আমরা যদি একটু দেখিয়ে দেই, একটু এমনভাবে ধরবো যাতে পোর্টও দেখা যায় এবং পিং রেসপন্সটাও দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাইট জ্বলছে, পিং রেসপন্সও ঠিক আছে। দ্বিতীয় পোর্টটা চেক করলাম, মানে পরবর্তীটা, এই যে দেখতে পাচ্ছেন ঠিক আছে। এই দিক থেকে একটু আগিয়ে দিচ্ছি, দেখি এটা পাচ্ছে কিনা। পিং রেসপন্স আমরা দেখব, এই যেই পেয়ে গেছে। এই দিক থেকেও এগিয়ে দিচ্ছি, একটি একটি করে আমরা চেষ্টা করছি দেখানোর জন্য। পিং রেসপন্স দেখতে পাচ্ছেন, এই যে ঠিক আছে। এটাও একটু এগিয়ে দিচ্ছি, এটাও এগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে দুটোই লাইট জ্বলছে, পেয়ে যাচ্ছে। এবং এটাও চেক করে দেখাচ্ছি, আমরা পিং রেসপন্স প্রতিটার চেক করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখনই পেয়ে যাবে, এই যে পেয়ে গেছে। এটাই সম্পূর্ণ ভালো আছে। আমরা এই অ্যাডাপ্টার সহই এটি প্যাকেট করে দিচ্ছি। এই অ্যাডাপ্টার সহই আমরা পেঁচিয়ে দিচ্ছি যাতে পরবর্তীতে এলোমেলো না হয়ে যায়। এটা আমরা জাস্ট আমরা একটু কেচি দিয়ে কেটে ফেলি। প্রত্যেকটা আলাদা আলাদা করার জন্যই আমরা এটা এভাবে করে পাঠাচ্ছি, যাতে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দেখাতে পারি, কোনটার সাথে কোনটা মিলে না যায়, অর্থাৎ আমি কোনটা চেক করছি সেটা যাতে পরবর্তীতে মিলে না যায় কোনোভাবে। আমি এই করে দিলাম।
এই যে একটি চেক করা হয়ে গেছে, যেটা চেক করা হয়েছে সেটা এভাবে রাখছি, হাতটা একটু উঁচু করে দিয়ে ধরতে হবে, রাইট। এরপরে আমরা আরেকটি অ্যাডাপ্টার বের করছি, চিকন পিনের অ্যাডাপ্টার। আমি জানি না আপনারা হাসবেন কি না, কারণ আমি নিজে কখনো দেখি নাই যে অন্তত এই ফাইভ পোর্ট এইট পোর্ট এই সুইচগুলো বিক্রির জন্য এভাবে করে কেউ পিং রেসপন্স পর্যন্ত চেক করে দেয়। আমি কানেক্ট করছি এক নম্বর পোর্ট, আট নম্বর পোর্ট, এই দুটো কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে, লাইট জ্বলছে, ইও পেয়ে গেছে, দুটো পোর্টই ভালো আছে। এবার দুই নম্বর পোর্ট এবং সাত নম্বর পোর্ট আমরা দুটোই চেক করছি, দুই নম্বর এবং সাত নম্বর। দেখতে পাচ্ছেন পিং রেসপন্স দেখতে পাচ্ছেন, দুটোই ভালো আছে, দুই নম্বর এবং সাত নম্বর পোর্ট। এখন আমরা নয় নম্বর এবং তিন নম্বর পোর্ট এই দুটো চেক করছি। এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বর, সরি নয় নম্বর না, উল্টো দেখেছিলাম তো, তিন এবং ছয় দুটোই ভালো আছে। এখন পাঁচ এবং চার এই দুটো দেখছি, পাঁচ এবং চার এই দুটো দেখছি, পাঁচ এবং চার নম্বর পোর্ট দুটো দেখছি আমরা। এই যে চার এবং পাঁচ দুটো দেখছি, এই যে লাইটও পেয়েছে এবং পিং রেসপন্সও দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটাও ভালো আছে। এটা এভাবে করেই আমি প্যাকেট করে ফেলছি, পেঁচিয়ে ফেলছি এভাবে করে, জাস্ট যাতে কোনো ভুল না হয়, যাতে যেটা দেখাচ্ছি সেটাই যাতে কাস্টমার পেয়ে যায়, এই কারণেই আমি এভাবে করে পেঁচিয়ে দিচ্ছি এবং ঠিক এইভাবে করেই কাস্টমারের কাছে পৌঁছে যাবে। এবং এই র ভিডিওটাই আমি আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে আপলোড করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই দুটো চেক করা হয়েছে। এরপরে আরও একটা চিকন পিনের আছে, চিকন পিনে আরও একটা বের করলাম, তিন নম্বরটা, তৃতীয় নম্বরটা, তৃতীয় নাম্বারটা বের করলাম, তৃতীয় নাম্বারটা। এবার তিন নম্বরটা আসলে সাড়ে আটটার কাছাকাছি বেজে যাচ্ছে, লাইট জ্বলছে, কারণ মার্কেট আমরা আটটা সাড়ে আটটা পর্যন্ত থাকি, বন্ধের প্রায় সময় হয়ে আসছে। আপনারা কোনো পণ্য অর্ডার করলে আশা করব সকালের দিকে অর্ডার করবেন, সেক্ষেত্রে আমরা ভালোভাবে চেক করে ভিডিও করে আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এক নম্বর এবং আট নম্বর এই দুটোই জ্বলছে, এই দুটোই পেয়েছে। আমি জানি না ক্যামেরা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। এই যে পিং রেসপন্সও দেখাচ্ছি এবং এই যে ইও দেখাচ্ছি, লাইটও দেখাচ্ছি, এক এবং আট। একটু ঘুরিয়ে দেই, দুটো একবারে চেক করছি, দুটো দুটো করে, যাতে দ্রুত হয়ে যায়, কারণ এখন ঘড়িতে বাজে আপনার প্রায় সাড়ে আটটা। এই যে দুটো দেখতে পাচ্ছেন, পিং রেসপন্স দেখতে পাচ্ছেন, এবং এই দুটো পোর্ট চেক করছি, এটা কয় নম্বর? এটা হচ্ছে গিয়ে ছয় নম্বর এবং তিন নম্বর, তিন এবং ছয় দুটোই একবারে চেক করছি। দেখতে পাচ্ছেন পিং রেসপন্স দিয়ে চেক করছি। এবার চার এবং পাঁচ এই দুটোই একবারে চেক করছি, চার এবং পাঁচ দেখতে পাচ্ছেন চার এবং পাঁচ দুটোই চেক করছি। এই যে পিং রেসপন্স এখনই চলে আসবে, এই যে এখনই পেয়ে গেছে, অর্থাৎ এটাও পুরোপুরি ভালো আছে, সম্পূর্ণ ভালো আছে, সচল আছে। এটাও আমরা পেঁচিয়ে ফেলছি, অর্থাৎ আমরা এই কয়টা হলো তিনটা, তিনটা আমরা পেঁচিয়ে ফেললাম। আর আরো দুটো চেয়েছে, এই তিনটা আমি চেক করে ফেললাম, তিনটা চেক করে ফেললাম। এই এই তিনটা হয়ে গেল। আর এখন এই দুটো বাকি আছে, এই দুটোর জন্য আমি অ্যাডাপ্টারটা খুলে নিচ্ছি। ফাইভ ভোল্টের মোটা পিনের অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, আমি এই পোর্টে দিয়ে দিই, হয়তো একটু নাড়া খাচ্ছে, এই যে ঠিক আছে, দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে, দেখা যাচ্ছে। আমরা এভাবে করে দুটো পোর্ট কানেক্ট করে পিং রেসপন্সটা দেখে নিচ্ছি। এই যে দুটো পোর্ট আমরা চেক করলাম, কানেক্ট করলাম, এখন আমরা পিং রেসপন্স এখান থেকে দেখে নিব। দেখতে পাচ্ছেন আমরা পিং রেসপন্সটা দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পিং রেসপন্স লাস্টেরটা হয়তো পাচ্ছে না, লাস্টের পোর্টটা কোনো কারণে পাচ্ছে না, কোনো অসুবিধা নেই, আমি চেঞ্জ করে দিচ্ছি, কারণ ত্রুটি থাকতেই পারে, এটাই পাচ্ছে না, আমি চেঞ্জ করে অন্য আরেকটি দেখছি, আমি চেক করে দেখার চেষ্টা করছি, কারণ আমার জানা মতে কখনো কোনো খারাপ প্রোডাক্ট আমরা দিই নাই।
ও, এটা এই যে এক নম্বর এবং আট নম্বর দুটোই জ্বলছে, দেখতে পাচ্ছেন। এক এবং আট দুটোই পাচ্ছেন, এই যে এক এবং আট দুটোই ঠিক আছে। এবং দুই এবং সাত এই দুটো ট্রাই করছি, এই যে দুই নম্বর এবং সাত নম্বর দেখতে পাচ্ছেন পেয়ে গেছে দুই এবং সাত। এই যে ভিডিওটা করছি এটা একটা র ভিডিও, অর্থাৎ কোনো প্রকার এডিট করা হচ্ছে না, কোনো প্রকার এডিট ছাড়াই আমি এই পুরো ভিডিওটাই আমি আপনাদেরকে সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন দুই এবং সাত এবং তিন এবং চার, তিন এবং চার এই দুটোই এই করছি, লাইটও জ্বলছে, পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরোটাই ভালো আছে, সচল আছে। আপনাদেরকে চেক করে দেখালাম, এটাও আমি পেঁচিয়ে দিচ্ছি এভাবে করে যাতে করে এলোমেলো না হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার আসলে প্যাকেট কাটতে কাটতে চাকুটাও বেশি ধার নাই। চারটা হলো, এখন এই পাঁচটা, পঞ্চম পঞ্চম সুইচটাও আমি চেক করে দিচ্ছি। ভাইয়া পাঁচটা সুইচ এর কথা বলেছেন, ওই যে লাইট জ্বলছে, লাইন পেয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা পিং রেসপন্স ট্রাই করছি, পিং রেসপন্স দিয়ে ট্রাই করছি, দেখতে পাচ্ছেন এক এবং আট, ওই যে লাইট জ্বলছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এক এবং আট লাইট জ্বলছে এবং ইয়েও পাচ্ছে। এখন আমরা দুটো দুটো করে চেক করে যাচ্ছি, কারণ কিছুক্ষণের মধ্যেই মার্কেট বন্ধ হয়ে যাবে। হয়তো এই ভিডিওটা আপলোড করতে করতে বাসায় চলে যাব। দুই এবং সাত এখন ওদের অফিসে গিয়ে দিয়ে আসতে হবে। তিন এবং ছয় দেখতে পাচ্ছেন, এবং পিং রেসপন্সও দেখিয়ে দিচ্ছি। চার এবং পাঁচ এই দুটো বোর্ড চেক করছি। প্যাকেটের ভিডিও দিতে পারছি না প্যাকেট করার কারণ হচ্ছে হয়তো এখনই লাইট বন্ধ করে দিতে পারে। এভাবে করে আমরা এটাও চেক করলাম, প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে করে আমার মনে হয় না কেউ প্রতিটা পোর্ট চেক করে তারপরে ভালো মন্দ নিশ্চিত করে তারপর পাঠায়। আমরা আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে পথ চলছি।
আমরা পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি এবং এই র ভিডিওটাই আপনাদেরকে পাঠিয়ে দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটি আগে একটু জাস্ট স্টেড ফাস্টে এন্ট্রি দিয়ে নেই, স্টেড ফাস্টে এন্ট্রি দিয়ে নেই, স্টেড ফাস্টে এন্ট্রি দিয়ে নিচ্ছি। এন্ট্রি দেওয়ার জন্য আমরা স্টেড ফাস্টের প্যানেলে চলে যাই। আমি যদি একটু দেখাই কাছ থেকে, এখানে স্টেড ফাস্ট এসটি স্টেড ফাস্ট কুরিয়ারের তাদের ইসে চলে গেলাম। আমরা হচ্ছে যে নিউ অ্যাড পার্সেলে ক্লিক করলাম। কাস্টমারের ফোন নম্বরটা দিতে হবে, প্রথম ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি। আমি জাস্ট ফোন নম্বরটা না দেখাই। এখন কত অ্যামাউন্ট নিতে হবে সেটা দিতে হবে, ওনার নাম কি সেটা দিতে হবে। ওনার নাম হচ্ছে Samir Uddin, S A M I R Samir U D D I N, Samir Uddin. এটা কোথায়? এর মধ্যে ভাইয়াই কল দিয়ে।